বিশেষ আকর্ষণ হিসাবে এখানে আলোচনা করেছেন, যিনি আমাকে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য এতদূর পর্যন্ত সহযোগিতা করেছেন, কষ্ট করেছেন গ্রামবাসীর পক্ষ হইতে, আমার স্নেহের হযরত মাওলানা আরিফ বিল্লাহ সৈয়দপুরী সাহেব সহ।
আল্লাহ তাআলা বলেন, এরে আমার বান্দারা, আমি সাধারণ কোন গার্জিয়ান পাঠাই নাই। তুমি জানো কোন সাধারণ কোন গার্জিয়ান পাঠাই নাই। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর পর যার স্থান, আমি আল্লাহ যারে বন্ধু বলে ডাক দেই, আমি আল্লাহ যারে হাবিব বলে ডাক দেই, আমি আল্লাহ দুনিয়ায় থাকতে যে নবীরে আমি আল্লাহ আমার দিদার দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, সেই গার্জিয়ানকে কেউ যদি ফলো করতে পারে, কেউ যদি ভালোবাসতে পারে, কেউ যদি মোহাব্বত করতে পারে, ওই নবীর জন্য কেউ যদি জান দিতে পারে, নবীর উপরে যদি ঈমান আনতে পারে, আল্লাহ বলে, এরে আমার বান্দারা শুন, তোমরা যদি আমার উম্মত, এরে উম্মতেরা, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও, তোমরা আমার রব আল্লাহরে ভালোবাসো। আল্লাহ বলে, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও রে বান্দারা, তোমরা আমার নবীরে ভালোবাসো। কেননা আমার নবীরে কেউ যদি ভালোবাসতে না পারে, আমি রব, আমি মালিককে ভালোবাসতে পারবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? কে কে বেজার দুটা হাত তোলেন তো। আর বেজার কে কে হাত তোলেন না? কেউ বেজার না? খুশি কে কে দুটা হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক। আল্লাহ বলেন, এই যে আমরা ময়দানে আসছি, আমাদের সবাই একটাই নিয়ত, একটাই আমাদের মাকসাদ, সেটা হলো এই এত পরিশ্রম, এত কষ্ট একটাই, সেটা হলো আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? এই রাতে মানুষ এখন ঘুমায়, রাতটাই হলো মানুষের ঘুম। ঘুম না পেরে আরামের ঘুম নষ্ট করে ময়দানে আমরা বসে পড়ছি। এটা মানুষকে দেখানোর জন্য হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু আল্লাহর জন্যই হয়। তো এই জন্য আল্লাহর জন্য কেন হয়? প্রতিটা মানুষের নিয়ত থাকে, আমি এই যে ময়দানে বসছেন কি জন্য? আমি যদি আল্লাহরে খুশি করতে পারি তো আল্লাহ আমার জান্নাত দিব। কথা বলেন ঠিক কিনা? সবাই রে মনে আশা জান্নাত যেন আমি পাই। কথা বলেন ঠিক কিনা? জান্নাত তো সবাই যেতে চায়, কিন্তু হিসাব করে দেখবেন আমরা জান্নাতের ইনকাম এখনো করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? তো ইনকাম করতে হলেই প্রথমেই একজন গার্জিয়ানকে ফলো করতে হবে। তো এমন একজন গার্জিয়ান, সে গার্জিয়ানকে ফলো করলে জান্নাত পর্যন্ত যেতে পারবেন। যেরকম সুবহান আল্লাহ এই জন্য বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য একজন গার্জিয়ান পাঠাইছি। কেমন গার্জিয়ান তোমরা কি জানো? সাধারণ কোনো গার্জিয়ান নয়। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ এমন একজন তোমাদের গার্জিয়ান পাঠাইছি, কেননা তোমরা দুনিয়ায় কেমনে চলবা, কেমনে রব আমি মালিক রে তোমরা চিনবা, কেমনে নামাজ পড়বা, কেমনে দান করবা, দুনিয়ায় কেমনে তুমি সংসার করবা, ব্যবসা করবা, সব কিছু তোমারে শিখানোর জন্য একজন গার্জিয়ান পাঠাইছি। গার্জিয়ানের নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এরে আমার বান্দারা, আমি সাধারণ কোন গার্জিয়ান পাঠাই নাই, তুমি জানো কোন সাধারণ কোন গার্জিয়ান পাঠাই না। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর পরজার স্থান, আমি আল্লাহ যারে বন্ধু বলে ডাক দেই, আমি আল্লাহ যারে হাবিব বলে ডাক দেই, আমি আল্লাহ দুনিয়ায় থাকতে যে নবীরে আমি আল্লাহ আমার দিদার দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, সেই গার্জিয়ানকে কেউ যদি ফলো করতে পারে, কেউ যদি ভালোবাসতে পারে, কেউ যদি মোহাব্বত করতে পারে, ওই নবীর জন্য কেউ যদি জান দিতে পারে, নবীর উপরে যদি ঈমান আনতে পারে, আল্লাহ বলে, এরে আমার বান্দারা শুন, তোমরা যদি আমার উম্মত, এরে উম্মতেরা, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও, তোমরা আমার রব আল্লাহরে ভালোবাসো। আল্লাহ বলে, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও রে বান্দারা, তোমরা আমার নবীরে ভালোবাসো। কেননা আমার নবীরে কেউ যদি ভালোবাসতে না পারে, আমি রব, আমি মালিককে ভালোবাসতে পারবে না। রবকে কেউ যদি ভালোবাসতে চায়, মালিককে কেউ যদি বন্ধু বানাইতে চায়, সে প্রথমেই বন্ধু বানাইতে হবে আমাদের নবীকে। কথা বলেন ঠিক কিনা? নবীরে বন্ধু না বানাইতে পারলে আপনি আল্লাহরে বন্ধু বানাইতে পারবেন না। এই জন্য আমার আল্লাহ বলেন, এমন একজন গার্জিয়ান তোমরা কি জানো, ওই গার্জিয়ানের উম্মত যারা হবে রে, ওই গার্জিয়ানের উম্মত হওয়ার জন্য কপাল লাগে, ভাগ্য লাগে। কেননা আমার নবীর পর অনেক নবী ছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ থেকে মূসা পয়গম্বর, এমন একজন পয়গম্বর। মূসা নবী বার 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 আমার আল্লাহরে ডাক দিয়া বলে, মালিক গো, যদি আপনি আমারে নবী পয়গম্বর না বানাইয়া আপনার বন্ধু মুহাম্মাদের উম্মত বানাইতেন, আমি নিজেকে ভাগ্যবান মনে করতাম, নিজেকে আমি ভাগ্যবান মনে করতাম। আমরা আল্লাহর কাছে কি কোনো সময় চাইছি, আল্লাহ আপনি আমার এই নবীর উম্মত বানান? কেউ না, কোনো বান্দা আছে চাইছেন কি কেউ? আল্লাহ এমনি বানাইছে। আল্লাহ তো এই জন্য বলে, বান্দা তোমারে আমি মোহাব্বত করি, ভালোবাসি।
এই জন্য তো বান্দারে সুন্দর করে বানাইছে, মোহাব্বত করে বানাইছে। বান্দা বিপদে পড়লেই আল্লাহর কুদরতি নজর বান্দার দিকে লেগে যায়। সুবহান। এই জন্য আমার আল্লাহ বলেন, তোমরা যদি আমার বন্ধু বানাইতে চাও তাহলে প্রথম বন্ধু বানাবো কারে? নবী মুহাম্মাদুর, বলেন বলেন বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন একজন পয়গম্বর, আল্লাহ তাআলা বলেন আমার নবীর উম্মত যারা হবে দুনিয়ার মধ্যে তাদেরকে একটা আমি সুখবর দেব, আনন্দের খবর দেব, পাওয়ার একটা দেব। সেই পাওয়ারটা হলো আমার নবীর যারা উম্মত হবে। আমরা তো দিনে পাঁচবার নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, মাগরিবের নামাজ পড়ি, এশার নামাজ পড়ি। আল্লাহ বলেন কেউ যদি আমার নবীর উম্মত হয়, পাঁচবার যদি নামাজ পড়ে, আমি আমার নবীরে জানাই দিয়েছি, হাবিব, আপনার উম্মত যখন জোহরে নামাজ পড়বে নামাজে দাঁড়াইতে দেরি, আসরে নামাজ পড়বে নামাজে দাঁড়াইতে দেরি, মাগরিবে নামাজ পড়বে নামাজে দাঁড়াইতে দেরি, এশায় নামাজ পড়বে নামাজে দাঁড়াইতে দেরি, নামাজে দাঁড়াইতে দেরি, আমি আল্লাহর সামনে দাঁড়াইতে দেরি না। নামাজে দাঁড়ায় যাবেন, আল্লাহর সামনে দাঁড় হয়ে যাবেন, কোনো পর্দা থাকবে না। সুবহান, কোনো পর্দা থাকবে না। আল্লাহ, তো আমরা এমন একজন রব আমরা পাইছি, যদি আমরা রব আল্লাহরে যদি একটু দিল থেকে যদি ভালোবাসতে পারি। এখন তো দেখা যায় আমরা নামাজ পড়লেও মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ি, আছে না নাই বলেন? যে কোনো কাজ করলেই দেখা যায় মানুষকে দেখানোর জন্য করি। আমরা রব আল্লাহরে দেখার জন্য করেন, তো এটাই আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে যদি কাজটা হয় আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য তো না হয়। কারণ আপনি আজ আছেন, কাল থাকবেন না। এই যে এখন ময়দানে আছেন, হয়তো ঘুমায় যাবেন এই মাহফিল থেকে, যে হয়তো ফজরের নামাজ পড়তেও পারবেন না, আপনার দুইটা চক্ষু বন্ধ হয়ে গেলে আর আপনি খুলতে পারবেন না। পারে কি পারে না? কেউ বলতে পারবে আপনি কালকেও পর্যন্ত আপনি জীবিত থাকবেন? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। তো দুনিয়ায় যত সময় আছেন, যতটুক সময় আছেন, একটু আল্লাহরে ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসেন, নবীর জন্য ভালোবাসেন, মানুষকে দেখানোর জন্য ভালোবাসেন। তাহলে ইবাদত, আমল আপনার না কিয়ামতের ময়দানে একবারে জিরো, কিছু পাবেন না খুঁজে। নামাজ পড়ছেন, নামাজের আমল খুঁজে পাবেন না। ভালো কাজ করছেন, ভালো কাজের আমল খুঁজে পাবেন না। সব জায়গায় প্যাচ খুঁজে দেখবেন আপনার নিয়ত ভালো ছিল না। কথা বলেন ঠিক কিনা?
মরতেই তো হবে, মরবো একদিন, কেউ থাকবো না আমরা। আমাদের আশেপাশে কত কবরস্থান আছে, এই যে এখন আমরা আছি এখানে তো অনেক অনেক মানুষ আছে, অনেক মানুষ এমনও আছে। আজকের এই যে নদীর পার, আজকেই একটা ছোট ছোট শিশু আজকে নদীর পারে মারা গেছে। তো তার মনে আশা ছিল, মনে আশা ছিল এই মাহফিলে আসবে, ওয়াজ শুনবে, বক্তারে দেখবে, কত কি মনে আশা ছিল, ছিল কি ছিল না? সেও জানে না আজকে তার মৃত্যু এই পানির সাথেই হয়ে যাবে, সেও জানে না। তো একদিন আমরাও থাকবো না, কোন সময় চলে যাব আমরাও গ্যারান্টি দিতে পারবো না। এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন, কবরে গেলেই বুঝতে পারবেন। এই জন্য একজন কবি বলে,
আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল।
কথা বলেন ঠিক কিনা?
আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। নাম ধরে আজ বলছে না কেউ, বলছে মরা লাশ।
কথা বলেন ঠিক কিনা?
নাম ধরে আজ বলছে না কেউ, বলছে মরা লাশ। দাফন হবে জলদি কখন, নইলে সর্বনাশ।
কথা বলেন ঠিক কিনা?
এখন এই মারা যান, এখন এই মারা যান। মরে যাওয়ার পর যে বিবিটারে আপনি মহাব্বত করেন, যে সন্তানকে আপনি মহাব্বত করেন, যার জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করিয়া এক মুঠ ভাত খাওয়ান, ওই যে কিছুক্ষণের মধ্যেই যদি আপনি মারা যান, আপনার বিবিও বলবে তারে আমি ওই দামি খাটের মধ্যে শোয়াইতে পারবো না। সন্তানও আপনারে নাম ধরে ডাকবে না। বিবি এখন আপনি কিছু কিনে দিলে দেখবেন বিবি আপনার সোনা ময়না টিয়া বলে ডাকবে, কিন্তু একবার মরে যান বিবিও আপনার সোনা ময়না টিয়ার নাম ধরে ডাকবে না, লাশ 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 বলে ডাকবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা শুন,
দুনিয়ায় যদি আমারে বন্ধু বানাইতে পারো, দুনিয়ায় তোমারে সবাই ভুলে যাবে, কিন্তু আমি রব, কিন্তু আমি মালিক, তোমারে ভুলতে পারবো না। কেননা আমি আল্লাহ, তোমারে ডাকলেই তোমারে আগে আমি মসজিদে পাই, তোমারে ডাকলে আমি পাই। কিন্তু আপনি এখনই মরে যাবেন, কেউ আপনারে চিনবে না। কবরের সামনে যাবেন, কবরের সামনে কেউ যাবে না। দুনিয়ায় আপনার কেউ আপন নয়, সবাই পর। স্বার্থ ছাড়া আপনার আপন কেউ নয়। কথা বলেন ঠিক কিনা? স্বার্থ ছাড়া কেউ নয়। আমি নিজে রিসার্চ করে দেখছি, এটা আমি ওলামা একরাম বলবো না, আমি নিজে রিসার্চ করে দেখছি আমার এই ছোট্ট জ্ঞানে নিজের বাপ মাও স্বার্থ ছাড়া ছেলেরে চেনে না। কথা বলেন ঠিক কিনা? স্বার্থ, একমাত্র স্বার্থ ছাড়া কেউ যদি ভালোবাসে তার নামটাই হলো আল্লাহ। কথা বলেন সুবহান। আল্লাহ ছাড়া, স্বার্থ ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ ভালোবাসে না। বিপদে পড়েন, আল্লাহ ডাকলেই আল্লাহ সাড়া দেয়। কারণ আল্লাহ বলে তোরে আমি মোহাব্বত করে বানাইছি, ভালোবেসে বানাইছি। এই জন্য আল্লাহ মোহাব্বত করে, ভালোবাসে। এই জন্য আমরা একটু আল্লাহরে দিল থেকে ভালোবাসি, একটু আল্লাহরে মোহাব্বত করি। যদি আল্লাহর জন্য হতে পারি তো দুনিয়াও আমাদের জন্য হয়ে যাবে। এই জন্য আমরা কবরের জন্য একটু চিন্তা করি, কবরের জন্য একটু চিন্তা করি। কবর যদি আমাদের, কবরের চিন্তা যদি আমাদের দিলে থাকে তো ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা আপনার দিলের ভেতরে ভয় পয়দা করে দেবে ইনশাআল্লাহ। চেষ্টা করব তো? হ্যাঁ, চেষ্টা করব তো?